সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে যারা আজকের এই নতুন আবারও আরেকটি Video আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মেশিন রিডেবল এমআরপি পাসপোর্ট বর্তমানে কি চালু আছে নাকি বন্ধ করা হয়েছে বা চূড়ান্তভাবে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বর্তমানে কি বাংলাদেশে এমআরপি পাসপোর্ট করা হয় কিনা বা বিদেশে যারা রয়েছেন এমআরপি পাসপোর্ট করতে পারবেন কিনা, অর্থাৎ এমআরপি পাসপোর্ট বন্ধ করা হয়েছে এরকম নোটিশ এখানে প্রকাশ করা হয়েছে কিনা বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে, সে বিষয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, কিছুদিন আগেও ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এমআরপি পাসপোর্ট চালু রাখার সিদ্ধান্ত ছিল, তারপরে নাকি বন্ধ হবে এরকম একটা নোটিশও আমরা পেয়েছিলাম। কিন্তু বর্তমানে সেই নোটিশটাকে আবার কি চালু আছে কিনা বা এমআরপি পাসপোর্ট পুরোদমে কি বন্ধ হয়েছে কিনা সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, পাসপোর্ট সংক্রান্ত যে কোনো ধরনের সেবা বা নোটিশ বা বিজ্ঞপ্তি দেখার জন্য সরাসরি পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশনের ওয়েবসাইটে চলে যেতে হবে। সেটা দেখার জন্য আপনারা মোবাইল অথবা কম্পিউটারে একটি সার্চ বা ব্রাউজারে গিয়ে লিখতে হবে যে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন, এটা লিখবেন। লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর। তারপরে এখানে যে বিষয়গুলো আপনারা দেখতে পাবেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে যত ধরনের নোটিশ বা আপডেট বা পাসপোর্ট বিষয়ে যত ধরনের তথ্য এখানে পাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে সকল নোটিশ দেখুন, এখানে সকল নোটিশ দেখুন। এখানে ক্লিক করলে এই পাসপোর্ট অধিদপ্তর থেকে বা ইমিগ্রেশন থেকে যত ধরনের নোটিশ আছে সব এখানে পাওয়া যায়। তারপরে নিচে দেখবেন লেখা আছে সকল। এখানে সকল নোটিশে ক্লিক করলে আপনারা নোটিশের যেই প্রত্যেকটা নোটিশ যে এখানে প্রকাশ করা হয়েছে এখানে পিডিএফ আকারে আপনারা পেয়ে যাবেন। তবে পাসপোর্ট সংক্রান্ত এখানে কিছু দেওয়া নাই, শুধু অন্যান্য যে নোটিশগুলো আছে সেগুলো এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো আপনারা আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আপনারা দেখবেন যে আবারও যে নোটিশটা সেটাতে আমি ক্লিক করব। সেটাতে ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন সকল নোটিশ, এই সকলে এখানে ক্লিক করব। সকলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে দুইটা নোটিশ আছে পাসপোর্ট বিষয়ে। তো এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে আপনার চার এক দুই হাজার ছাব্বিশ, আর একটা হলো বাইশ তিন দুই হাজার তেইশ। তো চার এক দুই হাজার ছাব্বিশ যে নোটিশটা, এটা হচ্ছে সর্বশেষ আপডেট বা পাসপোর্ট বিষয়ে। প্রিয় ভাই বন্ধুগণ, এক নম্বরে এখানে বলা হয়েছে যে শিরোনামে যে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তিন কোটি ছচল্লিশ লাখ পঞ্চাশ হাজার সাঁইত্রিশটি মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি ও তেত্রিশ লাখ আশি হাজার চৌত্রিশটি মেশিন রিডেবল ভিসা এমআরভি সফলভাবে মুদ্রণ করা হয়েছে। এটা এই আপনার নোটিশটা প্রকাশ করা হয়েছে হলো চার এক দুই হাজার ছাব্বিশ।
এখানে দেখুন, এই অপশনটিতে যদি ক্লিক করেন তারপরে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো আমি বলবো যে বর্তমানে এমআরপি পাসপোর্ট চালু আছে নাকি বন্ধ করা হয়েছে, এরকম ধরনের কোনো নোটিশ এখানে প্রকাশ করা হয়নি। যদি আপনারা এখানে এরকম নোটিশ পান তাহলে বুঝতে হবে আসলে এমআরপি বন্ধ করা হয়েছে। অনেকে হয়তো ভাবতেছেন যে এমআরপি পুরোদমে বন্ধ হয়ে গেছে, এরকম বন্ধ হওয়ার নোটিশ তো এখানে পাওয়া যাচ্ছে না। অনেকে হয়তো ইউটিউবে Video দেখেছেন যে এমআরপি পুরোদমে বন্ধ হয়ে গেছে। যদি বন্ধ হয়ে যেত, প্রবাসে যারা লাখো লাখো শ্রমিক বা বাইরে থাকেন তাদের বিশাল ধরনের একটা সমস্যা হয়ে যাবে, যার কারণে আস্তে আস্তে এমআরপি পাসপোর্ট বাংলাদেশ থেকে আপনার এটা সীমিত আকারে প্রিন্ট করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা প্রবাসী থাকেন তেমন চিন্তার কোনো কারণ নেই। যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ রয়েছে আপনারা সেই পাসপোর্টটা ব্যবহার করতে পারবেন। যদি মেয়াদ থাকে তাহলে আপনি বাংলাদেশে এসে আবারও বিদেশ যেতে পারবেন। এরকম কোনো সঠিক বা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। প্রিয় দর্শক, আপনারা যারা প্রবাসী রয়েছেন অনেকেই হতাশ বা বিভ্রান্তির মধ্যে রয়েছেন যে এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে গেছে, আমরা এখন কি করব। এরকম ধরনের কোনো নোটিশ এখন পর্যন্ত এখানে প্রকাশ করা হয়নি। আপনারা এসে এখানে নোটিশটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি এখানে অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে বিস্তারিত এই লেখাটাই চলে আসছে যে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তিন কোটি চৌচল্লিশ লাখ পঞ্চাশ হাজার সাঁইত্রিশটি মেশিন রিডেবল এমআরপি পাসপোর্ট ও তেত্রিশ লাখ আশি হাজার চৌত্রিশটি মেশিন রিডেবল ভিসা এমআরপি সফলভাবে মুদ্রণ করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা হতাশ বা চিন্তার কোনো কারণ নেই। এমআরপি পাসপোর্ট বন্ধ হওয়ার কোনো নোটিশ এখন পর্যন্ত দেয়নি, একত্রিশে ডিসেম্বরে হওয়ার কথা থাকলেও। আজকে এখানে শেষ করছি। আসসালাম।